আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু শীত শেষ হয়ে গরম প্রায় চলেই আসলো। যারা আমার মতো মাছ ব্রিডিং করান তাদের জন্য কিন্তু এখনই একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ শীতের সময় মাছ এত একটা ব্রিড করে না, বাচ্চা বেশি দেয় না, আর বাচ্চা দিলেও সেগুলো বেশি টিকে না। গরমের সময় মাছের বাচ্চা দেওয়ার একটি পরিপূর্ণ সময়। এর জন্য আমি আমার হাউসগুলো আগের জায়গা থেকে সরিয়ে নতুন আরেকটি জায়গায় সবগুলো একেবারে প্রস্তুত করা শুরু করে দিয়েছি। কারণ এতদিন ছড়ানো ছিটানো ছিল, শীতের কারণে গাছের নিচে থাকলে পানিগুলো ঠান্ডা হয়ে থাকে। যেহেতু আমি হিটার দেই নেই, তাই আমি আমার হাউসগুলো একটু সরিয়ে রোদের মধ্যে রেখেছিলাম। এখন যেহেতু আবার গরম চলে এসেছে, তাই আমি আমার হাউসগুলো আবার আরেক পাশে নিয়ে এসে পড়েছি। এদিকে আমার বিড়াল দেখেন পাখি ধরার জন্য কি ছটফট শুরু করে দিয়েছে। এদিকে ছাদের মধ্যে মাঝে মধ্যে ভাত শুকা দেওয়া হয়, সে ভাতগুলো খাওয়ার জন্য চড়ুই পাখি আসে, আর সেই পাখি ধরার জন্য আমার পিউ একেবারে উৎপেতে বসে থাকে। যদিও সে কোনোদিন ধরতে পারে না, তারপরও তার চেষ্টার কোনো কমতি নেই। চলুন আমি দেখাই আমার হাউসগুলো কোথায় রেখেছি। গরমের দিন হাউসগুলো রোদের মধ্যে রাখলেও এগুলোকে সেফ রাখার জন্য কচুরি পেনা, যেগুলো ছোট ছোট খুদে পেনা আছে, সেগুলো ব্যবহার করা যায়। সেগুলো ব্যবহার করলে একে তো পানিটা বেশি গরম হয় না, ঠান্ডা থাকে। দ্বিতীয়ত পানিটা রোদের কারণে যে একেবারে ঘোলা হয়ে যায়, লাল হয়ে যায়, সেটা হয় না। পানিটা নিচে একেবারে পরিষ্কার থাকে। আমি সবেমাত্র হাউসগুলো পরিষ্কার করেছি। এতদিন আমার অনেকগুলো মাছ মারা গিয়েছিল, তাই হাউসগুলো খালি ছিল, এগুলো পরিষ্কারও করেনি। এখন পরিষ্কার করে নতুন পানি দিয়েছি। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বড় হাউসের মধ্যে ছিল, সেগুলো থেকে আমি বাচ্চাগুলো আলাদা করেছি আর বড়গুলোকে আলাদা করে রেখে দিয়েছি। পানিগুলো একটু একটু লাল আছে, কারণ আমি কচুরি পেনা এখনও দেইনি, যার কারণে রৌদ্রের আলোতে এগুলো লাল হয়ে গেছে। কিছু কিছু পেনা আমি সংগ্রহ শুরু করে দিয়েছি। আস্তে আস্তে পেনা দিয়ে যখন ভরে ফেলবো, তখন দুই একবার পানি চেঞ্জ করার পরেই পানিগুলো আবার একেবারে চকচকে সাদা হয়ে যাবে। সব মাছ মারা যাওয়ার পর অবশিষ্ট যে মাছগুলো আছে সেগুলো হলো এই যে উপরে ব্ল্যাক মস্কর মেলগুলো ঘুরছে, এখানে ব্ল্যাক মস্কর ফিমেল দুইটা আছে, আরও ছিল কিছু মারা গেছে। আর ব্ল্যাক মস্কর প্রচুর পরিমাণে বাচ্চা আলহামদুলিল্লাহ এখনও আছে। তারপর নিচে আমার মলি, সটরেল, আরও কিছু মাছ আছে, পানি গুলা হয়ে যাওয়ার কারণে নিচে সেগুলো দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ আশা আছে এইবার আমি আরও নতুন কিছু মাছের কালেকশন বাড়ানোর চেষ্টা করব।
এতদিন পর্যন্ত মলি এবং গাপ্পি দিয়ে আমি নতুন অবস্থায় শিখেছি। তারপর কিছু শ্রিম্প ছিল, কালার শ্রিম্প, যেগুলো থেকে সবগুলোই মারা গেছে। কিছুদিন আগে একবার চেক দেওয়ার পর অনেকগুলো দেখেছিলাম আছে, তারপর হাউসগুলো পরিষ্কার করার সময় দেখি আর একটাও নেই। তবে হোয়াইট কালার যে শ্রিম্পগুলো ছিল সেগুলো সবগুলোই আছে। মাছের বাচ্চার ট্যাঙ্কের মধ্যে রেখে দিয়েছি সবগুলো। যেই পানিটা দেখেন কত পরিষ্কার, আর এই যেগুলো দেখেন কতগুলা। তারপর যেই বলের মধ্যে আমি এই যে পেনা দিয়ে দিয়েছি সেটার পানি দেখেন একেবারেই পুরো চকচকে। আমি আরও কিছু পেনা এনে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি এখন আমার একটা হাউজের মধ্যে দিয়ে দিব। এগুলো হলো একেবারে ছোট ছোট যে খুদে পেনাটা আছে সেটা, এর থেকে একটু বড় যেই সাইজের পেনা আছে সেটা এখনও পাইনি, পেলে অবশ্যই নিয়ে আসবো। এগুলোকে প্রথম একটা পানির মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে, অন্যথায় এগুলোর মধ্যে কিন্তু অনেক জীবাণু থাকে। সরাসরি যদি আপনি মাছের হাউজে দিয়ে দেন তাহলে মাছের ক্ষতি হতে পারে। জন্য আমি একটা হাউজের মধ্যে এগুলো সবগুলো সুন্দর করে একদিন পর্যন্ত ভিজিয়ে রাখবো। সম্ভব হলে পটাশ দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর আরেকটা পানি দিয়ে ধুয়ে তারপর মাছের হাউজে দিয়ে দিবেন। তো আমি এটার মধ্যে একদিন ভিজিয়ে রাখবো, তারপর শুধু আমি হাউসগুলোর মধ্যে দিয়ে দিব। আসলে ঠান্ডার কারণে আমি ঠিকমতো ভয়েসও দিতে পারছি না। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করব না। পেনাগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাওয়ার পর যখন আমি আমার হাউজের মধ্যে এগুলো দিয়ে দিব তখন আবার আপনাদেরকে আমি দেখাবো যে আসলে এই পেনাগুলো দিলে হাউজের সৌন্দর্যটাও বেড়ে যায়, তারপর মাছের জন্য অনেক উপকার হয়। মাছ এটার নিচে গিয়ে রোদের আলো থেকে একটু ছায়া পায়। আর যখন পেনা দিয়ে পুরো একদম ভরে যাবে তখন কিভাবে এক সাইডে একটু খালি করে দিবেন ফোম দিয়ে, সেটাও আপনাদেরকে পরে দেখিয়ে দিব। অন্যথায় পুরো যদি অক্সিজেন নেওয়ার মতো যদি জায়গা খালি না রাখেন তাহলে দেখা যাবে মাছ কিন্তু মারা যাবে। এক সাইডে অল্প একটু খোলা রাখতে হবে, দেখবেন মাছের যখন প্রয়োজন তখন একটু অক্সিজেন নিতে পারে, আবার যখন প্রয়োজন তখন একটু রোদের আলোতেও গিয়ে বেঁচে থাকতে পারে। আরেকটা জিনিস দেখাই আমি আমার মাছকে কিভাবে খাবার দিই। যেহেতু ছোট ছোট মাছ আর মাছের খাবারগুলো কিন্তু সাইজে অনেক বড় বড়, এর জন্য এগুলোকে আমি সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখি কিছুক্ষণ। তারপর যখন নরম হয়ে যায় তখন এগুলোকে আমি হাত দিয়ে একবারে মিহি করে মাছের বাচ্চাকে এবং বড় মাছকে দিয়ে দিই। আপনারা চাইলে এগুলো ফাঁকিও করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।